রাব্বুল আলামিন বলেন, এই মুমিনদের যেহেতু একজন আরেকজনের জন্য আয়না স্বরূপ, একজন আরেকজনের জন্য যেহেতু অভিভাবক, তাইলে অভিভাবকের কাজ কি? অভিভাবকের কাজ হলো ইয়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একজন মুমিন আরেকজন মুমিনের যেহেতু অভিভাবক, ওই মুমিন যখন দেখবে সে অন্যায় কাজের মধ্যে লিপ্ত আছে, তখন তাকে সে অন্যায় কাজ থেকে ফিরাইয়া রাখবে আর ভালো কাজের প্রতি তাকে আদেশ করবে। একজন মুমিন আমার সামনে দিয়ে নামাজের সময় হয়ে যাচ্ছে, নামাজের জন্য সে প্রস্তুতি নিচ্ছে না, তাকে নামাজের জন্য আহ্বান করা, তাকে নামাজের দিকে আহ্বান করা, ভাই নামাজের সময় হয়ে গিয়েছে, আসো নামাজটা পড়ে নেই, নামাজটা জামাতের সাথে আদায় করে নেই। এমনি ভাবে আমরা যখন এইরকম ভাবে যখন দাওয়াত দিব, তখন আমার এই অভিভাবকের দায়িত্ব আদায় হবে। যেখানে হোক, রাস্তাঘাটে হোক বা যেখানে হোক।